কেন সনেকা?
আমাদের আশা যে পূরণ করলো না ভগবান, আমাদের আশা যে পূরণ করলো না।
এ কি বলছো সনেকা? কি এমন হয়েছে যার কারণে তোমার চোখে জল দেখতে পাচ্ছি যে সনেকা? একবার খুলে বলো।
আমি কেমন করে বলবো স্বামী, ওরে যার ভয়ে বান দিলাম আমরা লোহময় বাসর ঘর।
আচ্ছা,
আমি জানি ওই লোহ বাসর ঘরে আমার পুত্র এবং পুত্রবধূ অনেক সুখে থাকবে, তা যে আমার হলো না।
তাই তো তাই তো, কেন সনেকা?
স্বামী, আজকে রজনী আমি কেমন করে বলবো, আমার এই হৃদয় যে ফেটে খান খান হয়ে যাচ্ছে স্বামী।
হ্যাঁ, আজকে রজনীতে কি হয়েছে সনেকা? কেন সনেকা?
ওরে আমার বুকের মানিককে পদ্মা লাগে দংশন
এ যে হতে পারে না
আমার বুকের মানিক আমাকে আর জীবনে মা বলে ডাকবে না।
সনেকা।
আমি যে আমি যে সন্তান হারা হয়ে গেলাম, এই পৃথিবীতে আমি কেমন করে থাকবো?
সনেকা, তুই আর এই কথা বলিস কেন সনেকা? যার ভয়ে বাঁধিলাম আমি লোহমেন্ডপ ঘর, যার ভয়ে বাঁধিলাম আমি লোহমেন্ডপ ঘর, সেখানে মৃত্যু হতে পারে না লক্ষ্মী সনেকা।
অনেক কষ্টে তাকে মানুষ করেছি গো স্বামী। একটি মায়ের একটি সন্তান যদি পথে সরে যায়, ঘৃণা নাকি করে সেই মায়।
শিখছো না?
তুই ঠিকই বলেছিস সনেকা, আরো তো ছয়টি
যখন তুলি নিয়ে যাবি না তখন দেখে একটা লম্বা শিখ হয়ে আছে।
আজকে আমার সবটা পুত্র আমাকে ছেড়ে চলে গেল।
এই লক্ষিন্দরের মুখ দর্শনে আমাদের প্রাণ বেঁচে আছে, সেও যদি আজ আমাদের ছেড়ে চলে যায়, আমাকে আজ বাবা বলার মতো কেউ হবে না।
আছে, কিছুটা আছে, ব্যথা হয়তো উঠে। হ্যাঁ বিয়াই, কি ব্যাপার বসি আছে না?
আজ যদি তুমি মনসাকে একটি পুষ্প অঞ্জলি দিতে, তাহলে আমাকে এই দিন দেখতে হতো না।
জয়গানা টাইট বানিয়ে আসি আইসো।
আমার ছয়টি সন্তান আমাকে ছেড়ে চলে গেল না।
কি হলো, ফাঁকা আছে?
মধুমাকে তো আমি সত্য মনে করি।
আজকে অসতী বিধায় আজকে তার আর রজনী প্রভাত না হতে তার স্বামীকে পদ্মা লাগে কেন লঙ্ঘন করেছে?
ওরে কলম তুমি না বলে সতী
স্বামী খাইলো আমার পদ্মার লাগি, কিন্তু আমার কোনো দোষ নেই বাবা।
চুপ কর কলঙ্কিনী। আরো আমার ছয়টি পুত্র ছিল, তারাও তো সেও মধুমার ঘর ছয়টি মাস অত্যন্ত সংসার করেছে। এমন তুমি কলঙ্কিনী, আজকে বিবাহের বাসরাত্রি যে পূর্ণ হলো না, তাতে তুমি তোমার স্বামীর মতো কি করো? দূর হয়ে যাও আমার সম্মুখ থেকে।
ও।